আসসালামু আলাইকুম সকলকে। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে HSC-তে বায়োলজি আসলে কিভাবে লিখতে হয়। অন্তত আজকে আমি জুলজি নিয়ে আলোচনা করব, সামনের দিন বোটানি নিয়ে আলোচনা করব। সো আজকে জুলজির আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে অল্প অল্প কিছু প্রশ্ন থেকে প্রশ্নের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিব যে আসলে কিভাবে যদি তুমি লেখো পরীক্ষায় স্যাররা খুশি হয় বা স্যারেরা এই ধরনের চায়, অর্থাৎ একজন টিচার তোমার কাছ থেকে কতটুকু আশা করে, অর্থাৎ তারা যে প্রশ্নটা দিয়েছে সেই প্রশ্নের আসল উত্তর কিভাবে তুমি দিবা সেটা আজ আমরা সেটাই জানবো যে কিভাবে লিখলে আসলে খাতাটা সুন্দর করা যায়। ওকে, এই যে আমি প্রথমে লেখা শুরু করে দিলাম 1 নাম্বার প্রশ্নের উত্তর, এই সব লিখে আসলে নাম্বার বেশি পাওয়া যায় না। খাতা যদি তুমি সুন্দর করে লিখতে পারো, গুছিয়ে লিখতে পারো, তাহলে আসলে নাম্বার পাওয়া যায়। প্রথম কথা মনে রাখবা, তুমি পয়েন্ট আকারে লিখবা। যেই প্রশ্ন পড়ুকই না কেন তুমি পয়েন্ট আকারে লিখবা, যে প্রশ্নই পড়ুক, ঠিক আছে? সো প্রথম কথা হচ্ছে পয়েন্ট আকারে লিখবা। যদি তুমি ওই সম্পর্কে চিত্র জেনে থাকো সেটা তুমি অবশ্যই দিবা, চিত্র যদি জেনে থাকো অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। এই দুইটা পয়েন্ট মাথায় রাখবা। এবং আমি তোমাদেরকে বলি, দেখো তোমরা কি করো পরীক্ষার খাতায় তোমরা যেগুলো পড়ে আসছো, তোমরা যেগুলো জানো সেগুলোই আগে লিখতে চাও। সেগুলো আগে লিখবো অবশ্যই ভালো, কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি যে মেইন যে জিনিস সেটা কিন্তু তোমার আগে লিখতে হবে। সব কিছুর একটা সুন্দর সিকোয়েন্স আছে বায়োলজিতে, যে মেইন যে জিনিস সেটা তোমার আগে লিখতে হবে। আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের বোঝাচ্ছি। মনে করো তোমার পরীক্ষায় আসলো WBC সমূহের বর্ণনা দাও। পরীক্ষায় তোমার আসছে WBC সমূহের বর্ণনা দাও, ওকে? এবং এটা বহুত বোর্ডে পড়ছে, সেটা পড়ার সম্ভাবনা আছে বলে আমি এটা দিয়ে শুরু করলাম। প্রত্যেকটা অধ্যায় নিয়েই আমি একটা করে প্রশ্ন দিয়ে বুঝাই দিব। দেখো পরীক্ষায় আসছে WBC সমূহের বর্ণনা দাও, তুমি তাহলে কি লিখবা? আমি আগেও বলছি এবারও বলছি যে তুমি পয়েন্ট আকারে লিখবা, সব পয়েন্ট আকারে হবে। তুমি জাস্ট প্রথমে লিখবা যে কিছু আছে অ্যাগ্রানুলোসাইট বা অদানাদার, কিছু আছে গ্রানুলোসাইট বা দানাদার। এটা তুমি এটা দিয়ে শুরু করবা, তাই না? এটা দিয়ে শুরু করলে ভালো কথা, যদি ছক দিয়ে দিতে পারো একটা এরকম আমার মতো, তাহলে আরো ভালো। এবার তুমি বর্ণনা দিচ্ছ অ্যাগ্রানুলোসাইট বা অদানাদার। অদানাদারের ভিতরে কি কি আছে? অদানাদারের ভিতরে আছে মনোসাইট আর লিম্ফোসাইট, তাই না? তাহলে তুমি মনোসাইটের বর্ণনা দিচ্ছ। মনোসাইটের বর্ণনার প্রথম লাইন তুমি আসলে কি লিখতে চাচ্ছ? তুমি কিন্তু জানো যে মনোসাইটের আয়ুষ্কাল হচ্ছে 2 থেকে 5 দিন। তুমি কিন্তু জানো এটা, তুমি বাসা থেকে পড়ে আসছো, কিন্তু তোমার কি মনে হয় এটা দিয়ে শুরু করা উচিত? এটা দিয়ে শুরু করা উচিত থাকলে তো বইয়ে স্যারেরাও এটা দিয়ে শুরু করতো, তাই না? এটা দিয়ে তুমি শুরু করবা না, তুমি অবশ্যই শুরু করবা কোনটা দিয়ে? তুমি শুরু করবা যে মনোসাইট নিয়ে এক লাইন যেটা গুরুত্বপূর্ণ, সেটা কি মেডিকেল অ্যাডমিশন টেস্টে আসছে, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে তারা কিন্তু জানো যে কি এটা হচ্ছে সবচেয়ে বড়, এটা কি সবচেয়ে বড় ডাব্লিউবিসি কি লিখবা? প্রথম লাইন লিখবা সবচেয়ে বড় ডাব্লিউবিসি। স্যার বুঝে ফেললো তোমার এটা নিয়ে ভালো ধারণা আছে। নেক্সট লাইন তুমি কি লিখবা? নেক্সট লাইন লিখবা মনোসাইট বড় হয়ে ম্যাক্রোফেজে পরিণত হয়, যেটা জীবাণু ধ্বংস করতে সহায়তা করে। দেখো ম্যাক্রোফেজে যখন পরিণত হয় তুমি লিখলে তোমার কিন্তু জানো যে ম্যাক্রোফেজ আবার 100টা জীবাণু ধ্বংস করতে পারে, এটাও তুমি লিখে দিয়ে আসলে যে 100টা জীবাণু ধ্বংস করতে পারে। এরপরের লাইনে তুমি কি লিখতে চাচ্ছ? যে ফ্যাগোসাইটোসিস করে, কি করে? ফ্যাগোসাইটোসিস করে। শেষ, দুই তিন কথা শেষ। এর পরের লাইনেই তুমি লিখবা, মানে লাস্ট লাইনে তুমি লিখবা এর আয়ুষ্কাল 2 থেকে 5 দিন। আর যদি ব্যাস দিতে পারো দিলে, না দিলে না দিলে। তাহলে আমি বলতে চাচ্ছি প্রথমে থাকবে হেডলাইন, যে গুরুত্বপূর্ণ একটা লাইন, শেষে থাকবে হচ্ছে তোমার আয়ুষ্কাল, মাঝখানে থাকবে হচ্ছে কাজ। প্রত্যেকটা ডাব্লিউবিসির প্রত্যেকটা তুমি এভাবেই লিখে আসতে হবে তোমার পরীক্ষায়, একদম এই সিকোয়েন্স অনুযায়ী লিখে আসতে হবে। এই সিকোয়েন্স অনুযায়ী তুমি যদি পয়েন্ট আকারে লিখতে পারো তাহলে কিন্তু স্যাররা খুবই খুশি হবে যে ভালো জানে। এবং আমি যদি দেখেছি যে ধরো এই একটা তোমার পেজ, ধরো এই একটা পেজ, এই একটা পেজের এই জায়গাটা, ঠিক এই জায়গায় তোমার লেখাটা শেষ হয়ে গেছে, তোমরা আর একটা এখান থেকে লেখা শুরু করে দাও। না না, এখান থেকে কিন্তু লেখা শুরু করা যাবে না। কাগজ কেনার জন্য তুমি ভাই টাকা পয়সা দিছো, তাই না? সো কাগজ নষ্ট হয় হোক, তাও তুমি এখান থেকে অবশ্যই শুরু করবে না। যদি এর মাঝখানেও শেষ হয়ে যায় ওই পর্যন্তই শেষ, পরের পৃষ্ঠায় গিয়ে শুরু করবা। আমি সবসময় যেটা ফলো করতাম যে প্রথম পৃষ্ঠায় আমি লিখতাম কদাগ আর খদাগ, আর কিছুই না। প্রথম পৃষ্ঠায় গদাগের একটু কেন আনতাম না, কদাগটা সুন্দর করে প্রথম পৃষ্ঠায় লিখতাম, এক লাইন কি দুই লাইন হলো, কিছু ফাঁকা দিলাম, তারপরে খদাগটা লিখে দিলাম। খদাগ এর বেশিও যাবে না, এর কমও হবে না। খদাগ তুমি যদি এর বড় লিখতে চাও, এর চেয়ে বেশি লিখতে চাও, তুমি নাম্বার পাবা না, ওই দুই পাবা, একটার বেশি দেবে না তোমার। কিন্তু এর চেয়ে কম লিখলেও আবার কিন্তু হবে না, বুঝতে পারছো? সো এর ভিতরেই তোমার ধরাতে হবে। তাহলে প্রথম পৃষ্ঠায় থাকবে কদাগ আর খদাগ, বুঝতে পারছো? পরের পৃষ্ঠায় তুমি ফুল গদাগ লিখলে, তো একটু বড় হলো, আর একটা পৃষ্ঠার হাফ চলে গেল, হাফ চলে যাক আর না যাক, তুমি ওই পৃষ্ঠা ফাঁকা দিয়ে আর একটা পৃষ্ঠা লিখবা। আমি তোমাদের বোঝাতে চাচ্ছি পরীক্ষায় তোমার হাতের লেখা যাই হোক না কেন তোমার সুন্দর করে গুছিয়ে লিখতে হবে এবং সাজিয়ে লিখতে হবে, এটা হচ্ছে ব্যাপার। সো এখানে তুমি চিন্তা করলে এতটুকু ফাঁকা আছে, এখানে কি আমি ফুটবল খেলবো, এতে লিখে দেয় এখানে। সো তুমি ওখানে ফুটবল খেলো আর যাই খেলো, এখানে তোমার লেখা যাবে না, যাবে না মানে যাবে না, তুমি এখানে লিখবা না, তুমি এখানে ফাঁকা দিয়ে পরের পৃষ্ঠায় গিয়ে লিখবা, বুঝতে পারছো ব্যাপারটা? সো একটার ভিতরে একটা গাদানো যাবে না, স্যারকে নাম্বার দেওয়ার সুন্দর জায়গা রাখতে হবে এবং স্যার যাতে দেখে বোঝা যায় সুন্দর তো কদাক খদাক গদাক ঘদাক, সুন্দর একটা সিকোয়েন্স থাকবে খাতার, বুঝতে পারছো?
সো এটা তোমরা সবসময় মাথায় রাখবে। ওকে, যেটা আমি বলতে যাচ্ছিলাম, এবার আসো লিম্ফোসাইট। লিম্ফোসাইট নিয়ে তুমি প্রথম লাইন কি লিখবা? এখানে তুমি আরেকটা পয়েন্ট অ্যাড করতে পারো যে এরা সব অদানাদার, এটাও তুমি অ্যাড করতে পারো, তাই না? তাহলে দেখো লিম্ফোসাইট নিয়ে ফার্স্ট তোমার লাইন হবে এটি দ্বিতীয় বড় শ্বেত রক্তকণিকা। ফার্স্ট লাইন কি হবে? দ্বিতীয় বড় শ্বেত রক্তকণিকা। তারপরের লাইনে তুমি লিখে দিবা যে এর প্রধান কাজ অ্যান্টিবডি তৈরি করা, অ্যান্টিবডি দিয়ে সে দেহকে রক্ষা করে। ওকে, সো এটা একটা গেল। আর এরপরে তুমি কি লিখতে যাচ্ছ? অ্যান্টিবডি দিছে, ভালো কথা। এরপরের লাইনে তুমি, তার মানে তুমি কাজ লিখলে, কিন্তু এখানে তুমি এবার লিখলা এর কোনো প্রকারভেদ আছে? আছে, এটা তিন প্রকার। এটা হচ্ছে তোমার কি B lymphocyte, T lymphocyte, B lymphocyte, T lymphocyte আর ন্যাচারাল কিলার সেল, তাই না? তাহলে এটা তুমি লিখে দিলে সুন্দর করে। এরপরে লিখলে তুমি এর আয়ুষ্কাল 7 দিন। দেখো সুন্দর একটা সিকোয়েন্স, কিন্তু প্রত্যেকটা একটা সিকোয়েন্স অনুযায়ী চলবে। সিকোয়েন্স অনুযায়ী তুমি পরীক্ষা লিখে আসতে পারলেই তুমি বেশি নাম্বার পাবা। দেখো আমি তোমাদের সেই যখন পড়ানো শুরু করছি এটা শেষ করেই দেই। দেখো গ্রানুলোসাইট আবার 3-4 প্রকারের আছে, 3 প্রকারের আছে। প্রথমে আছে নিউট্রোফিল। দেখো তুমি কিন্তু জানো, তুমি নিউট্রোফিলও পড়ে আসছো, তুমি ইওসিনোফিলও পড়ে আসছো, তুমি বেজোফিলও পড়ে আসছো। তুমি কি বেজোফিল দিয়ে শুরু করবা? না, তুমি নিউট্রোফিল দিয়েই শুরু করবা। নিউট্রোফিল দিয়ে শুরু করবা, কারণ নিউট্রোফিলটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। সো শুরু করার একটা ব্যাপার স্যাপার আছে কিন্তু। এখানে তুমি লিম্ফোসাইট, মনোসাইট যে কোনো একটা দিয়ে শুরু করতে পারো, তোমার ইচ্ছা। কিন্তু আমি তোমাদের বলবো নাম্বার ফুল পাওয়ার জন্য, ফুল পাওয়ার এর জন্য স্যার নাম্বার 1 কাটবে তাও না, আবার যে নাও কাটতে পারে এরকমও কিন্তু হতে পারে, মানে এটা স্যারের উপর ডিপেন্ড করছে। তো তুমি রিস্ক নেবে কেন? তুমি সুন্দর করে লিখে আসবে। প্রথমে লিখবে মনোসাইট, তারপরে লিম্ফোসাইট। এখানে প্রথমে লিখবা নিউট্রোফিল, তারপরে ইওসিনোফিল, বেজোফিল যা লিখলে। দেখো নিউট্রোফিল নিয়ে ফার্স্ট লাইন কি হবে? দেখো নিউট্রোফিলকে আমি বলতাম কিন্তু নিউমেরাস ফিল, অর্থাৎ সবচেয়ে বেশি পরিমাণ শ্বেত রক্তকণিকায় নিউট্রোফিলই থাকে। তাহলে প্রায় 40 to 60%, তোমার বইয়ে আছে প্রায় 40 to 60% WBC-র হচ্ছে নিউট্রোফিল, মনে থাকবে। সো নিউট্রোফিল লিখলে এই লাইন, তারপর লাইন কি লিখবা? যে এটি দানাদার, এটা তুমি লিখতেই পারো, তাই না, ফিল আছে যেহেতু। তারপর তুমি কি লিখবা? নিউট্রোফিলে আর কি কি আছে? নিউট্রাল। তাহলে লিশম্যান রঞ্জকে এটি নিউট্রাল হয়, তাই না, নিউট্রাল হয়। এরপর লাইনে তুমি কি লিখতে চাচ্ছ? এর একটা কাজ লিখে দাও, ফ্যাগোসাইটোসিস করে জীবাণু ধ্বংস করে। এমনকি যদি বলে যে মেইন ফ্যাগোসাইটোসিস করে কে, মেইন ফ্যাগোসাইটোসিস কিন্তু নিউট্রোফিল করে, বুঝতে পারছো? ওকে, এরপরের লাইনে তুমি কি লিখবা? ডায়াপেডেসিস করে, কেমোট্যাক্সিস করে, এগুলো এক লাইন করে লিখে দিলে শেষে দিয়ে তুমি লিখলে যে তারা মাঝখানে লিখলে কাজ, আর শেষে লিখবা কি আয়ুষ্কাল। আয়ুষ্কাল কতদিন? 2 থেকে 5 দিন। যেহেতু নিউট্রোফিল আর মনোসাইট দুজনই ফ্যাগোসাইটোসিস করেন, আয়ুষ্কাল 2 থেকে 5 দিন। নেক্সট চলে আসো, নেক্সট চলে আসো কি ইওসিনোফিল। তাহলে ইওসিনোফিল নিয়ে প্রথম লাইন কি লিখবা? প্রথম লাইন লিখবে এটি দানাদার, লিখলে প্রথম লাইন ফিল আছে যেহেতু। পরের লাইন তুমি কি লিখবা?
ইউসিন মানে হচ্ছে রেড, তাহলে লিশম্যান রঞ্জক এটি রেড হবে। কি হবে? রেড হবে। ই দিয়েই মনে রাখবা তুমি এটা কি অ্যাসিড, ই দিয়ে হচ্ছে অ্যাসিড, ই দিয়ে অ্যাসিড না, আমি এমনি মনে রাখার জন্য বলছি। তাহলে অ্যাসিড, এটা হচ্ছে অ্যাসিডিক, এটা অ্যাসিডিক। আর কি বলতে পারো? এবার তুমি একটা কাজ লেখো সুন্দর করে, কাজ কি দিবা তুমি? অ্যালার্জিক প্রতিবন্ধক বা অ্যালার্জিক অ্যান্টিবডি সৃষ্টি করে, তাই না? এটা একটা লিখলে। আর কি লিখবা? কৃমি লার্ভা ধ্বংস করে। এ দু লাইন তোমার লিখতেই হবে অবশ্যই। এবার তুমি শেষে দিয়ে দিলে এর আয়ুষ্কাল 8 থেকে 12 দিন, তাই না? ই দিয়ে 8, ই দিয়ে 8, ওকে। এবার আসো শেষে গ্রানুলোসাইটের একদম শেষে কি আছে? বেজোফিল। তাহলে বেজোফিল নিয়ে তুমি কি কি লিখতে চাচ্ছ? দেখো আমি কিন্তু শর্টকাটে লিখতেছি কারণ তোমরা এগুলো পড়ে আসছো, এগুলো জাস্ট লাস্ট মোমেন্ট একবার রিভিশন। তাহলে বেজোফিল দিয়ে তুমি কি লিখবা? বেজোফিল নিয়ে প্রথম লাইন লিখবে এটি দানাদার, তারপর লাইনে তুমি কি লিখতে চাচ্ছ? তারপর লাইনে তুমি লিখবা যে কি বেজ মানে বেসিক, এটা হচ্ছে বেসিক বা ক্ষারীয়, এটা কি ক্ষারীয়। তারপরে তুমি কি লিখবা যে বেজোফিল কি কি করে, একটা কাজ লিখে দেবে একটা সুন্দর, কি কাজ? হেপারিন হিস্টামিন ক্ষরণ করে। আরও একটু যদি তুমি বড় করতে চাও একটু লিখলে যে হেপারিন কি করে, রক্ত নালের ভিতরে রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, এটা লাইন লিখে দিলে সুন্দর মতো। তারপরে তুমি কি লিখবা? এর আয়ুষ্কাল, আয়ুষ্কাল কত? বেজোফিল বি দিয়েই, বি দিয়েই হচ্ছে বেসিক, বি দিয়েই কি 12, বি দিয়েই হচ্ছে বেজ, বি দিয়ে হচ্ছে বেজোফিল হচ্ছে তোমার কি ক্ষরণ করে? হেপারিন হিস্টামিন ক্ষরণ করে। আর একটা কি বললাম, বি দিয়ে হচ্ছে 12 বা 12, তাহলে এর আয়ুষ্কাল হচ্ছে 12 থেকে 15 দিন। মোটামুটি কিন্তু তোমার শ্বেত রক্তকণিকার প্রত্যেকটার সুন্দর একটা বর্ণনা হয়ে গেল। সুন্দর বর্ণনা তোমার লিখতে হবে, একদম সিকোয়েন্স অনুযায়ী লিখতে হবে, এলোমেলো লিখলে হবে না যে আমি আগা লিখলাম ইউসিনোফিল, পরে লিখলাম নিউট্রোফিল, পরে লিখলাম মনোসাইট, এইসব কিছু না, একদম সিকোয়েন্স অনুযায়ী লিখতে হবে। সিকোয়েন্স অনুযায়ী লিখলে স্যাররা খুশি হবে, কারণ স্যাররা বইয়ে ওইটা দেখে অভ্যস্ত। সো বইয়ে যেটা দেখে অভ্যস্ত সেটাই তোমার খাতায় যে দেখতে পাই সুন্দর, একদম ক্লিয়ার কাট ধারণা। তোমরা কি আশা বুঝতে পারছো? আমার তো মনে হয় তোমরা বুঝতে পারছো আসলে কিভাবে কোনটা আগে লিখতে হবে কোনটা পরে লিখতে হবে, এটা তোমার অবশ্যই জেনে যাওয়া উচিত। ওকে।